ফেনীর মহিপালে হোটেল শ্রমিক হানিফের রহস্যজনক মৃত্যু ঘটেছে। নিহত হানিফ ৫ নং চরদরবেশ ইউনিয়নের হেনা কাজী বাড়ির মৃত আব্দুর রহমানের ছোট ছেলে। তিন ভাইয়ের মধ্যে হানিফ ছিল সবার ছোট। নিহতের বড় ভাই শহীদ বলেন, আমার ভাই হানিফ মহিপাল এলাকার 3 স্টার হোটেলে কাজ করত। তাকে কোনো না কোনোভাবে হত্যা করা হয়েছে।
আমার ছোট ভাইয়ের নাম হানিফ এবং ও চাকরি করতো আমি 3 স্টারে। কারণ ওকে নিয়ে গেছে স্টার হোটেলে, কিভাবে গেছে এটা আমরা জানি না, তবে ও বেশিরভাগ চলাফেরা করতো হৃদয় আর ফিয়াসের সাথে। এবং ওখানে কিভাবে গেছে স্টার হোটেলের মালিক জানে আর 3 স্টার হোটেলের মালিকে জানে, আর ওর বন্ধু বান্ধব যে দুইটা আছে পিয়াস আর হৃদয়, ওই দুইটা জানে। এখন এটা আমরা সুস্থ বিচার চাই, এই দুইটা আর স্টার হোটেলের মালিক আর 3 স্টার হোটেলের মালিকই জানে।
নিহতের স্ত্রী খাদিজা কান্না জড়িত কণ্ঠে বলেন, আমার স্বামী ভালো মানুষ ছিল। আমার ৩ সন্তান, আমি এখন তাদের নিয়ে কোথায় যাব? আমি মানুষের বাসায় কাজ করে সংসার চালাই। স্থানীয়দের মধ্যে হোটেল শ্রমিক হানিফের মৃত্যু নিয়ে নানা প্রশ্ন দেখা দিয়েছে। এ বিষয়ে হোটেল ম্যানেজার নাজিম বলেন, সে ২ দিন ধরে অস্থায়ীভাবে হোটেল শ্রমিক হিসেবে কাজ করছিল। হঠাৎ তাকে না পেয়ে খুঁজতে গিয়ে দেখি সে বিদ্যুৎ তার জড়িয়ে আছে। পরে আমরা লোকজন ডেকে পুলিশকে খবর দেই।
এ আমাদের এখানে চাকরি করার জন্য আসছে, আইডি কার্ড দিছে শুধু, দিবার পরে মাত্র 2 দিন। কালকে আমার একটা বিষে আমার লগে দেখা হেরে গেছে, দিন হের রুমে ঢুকছে, আমি আমার রুমে ঘুম গেছি। এবারে পুলিশ অনুযায়ী এ 2টা 55 মিনিটে আমার পৌঁছে গেছে। আরে আমার দেখিয়ে দে মানে আমার পুলিশের মিষ্টির এর মধ্যে রশি আর সিগারেট প্যাকেটের মধ্যে টাকা এনে করে দিতে লাগছিল, আর কারেন্টে ধরছে। আরে আমার স্টাফে বাড়িতে গেছে, বাড়িতে না আসার পরে আর কদিন 10টা বাজে গেছে, অনেক মেয়ে উঠে না হয়েছে না অনেক উঠে না। তাহলে তো আজাম গেছি, সাদিন রুমে নাই, রুমে না থাকায় এতে এবারে বসে গেছে লুঙ্গি কিন্তু দেখে দেন এই অবস্থা। আর এসে দৌড়িচ্ছা লোকজনের খবর দেয়, লোকজনের খবর দেওয়া হয়েছে, থানাত খবর দেওয়া হয়েছে, হেরে গেছে। তারপরে জানডা নিয়ে গেছি।
এ ঘটনায় ফেনী মডেল থানার ওসি শামসুজ্জামান জানান, ঘটনার তদন্ত শুরু হয়েছে। মৃত্যুর সঠিক কারণ জানতে ময়নাতদন্তের প্রতিবেদন না পাওয়া পর্যন্ত কিছু বলা যাচ্ছে না। প্রতিবেদন পাওয়ার পর আইনগত ব্যবস্থা নেওয়া হবে। হানিফকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এই ঘটনার সঠিক তদন্ত করে আসামিদের দ্রুত বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছে তার পরিবার।
হ্যাঁ, যে আমরা আপাতত ময়নাতদন্ত করা হচ্ছে, অপমৃত্যু মামলা রুজু করে মামলা তদন্ত করে ময়নাতদন্ত সাপেক্ষে, ময়নাতদন্ত প্রতিবেদন সাপেক্ষে এই বিষয়ে আইনি ব্যবস্থা গ্রহণ করা হইবে।
VOD Bangla news desk.
স্যামসাংয়ের নিচে স্যামসাং সেটগুলো অনেক ভালো।